হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালোই আছি। আমাদের কুষ্টিয়াতে শুরু হয়েছে 6 দিনব্যাপী উদ্যোক্তা উন্নয়ন পণ্য মেলা। আমাদের কুষ্টিয়া পৌরসভাতে এই মেলাটি প্রতি বছরে হয়ে থাকে। আমাদের কুষ্টিয়াতে এই মেলাটি নারী উদ্যোক্তা উন্নয়ন থেকে এই মেলাটি স্থাপন করা হয়। এখানে মহিলাদের হাতের কাজ এবং তাদের কারুকাজ দিয়ে আমাদের এই মেলাটি সাজিয়ে তোলা হয়। এখানে নানান ধরনের জিনিস পাওয়া যায়, সবই হাতের কাজের চারুকাজ দিয়ে তৈরি। যেমন মেয়েদের থ্রি পিস শাড়ি, ছোট বাচ্চাদের গাউন এবং নানান ধরনের জিনিস দিয়ে এই কারুকাজগুলো তৈরি করা হয়। কারুকাজের পাশাপাশি এখানে অনেক ধরনের জিনিসই পাওয়া যায়। আমাদের এই মেলাটি প্রতি বছরে আমাদের কুষ্টিয়া পৌরসভাতে উপস্থিত হয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে এই মেলাটি যতটুকু পারছি ততটুকু ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন।